আল্লাহ এখানে আলহামদু শব্দ চয়ন করে বান্দাকে শিক্ষা দিলেন, বান্দা সুখে থাক আর দুঃখে থাক, তুই দশতলার মালিক হ আর গাছতলায় থাক, তুই ক্ষমতাশীল হ অথবা বিরোধী দল হ, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার?
আল্লাহ এখানে শিক্ষা দিলেন, আর দুঃখে থাক মালিক গাছতলায় ক্ষমতাশীল করতে হবে কার?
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 জীবন চলে যেতে পারে, জীবন চলে যাওয়ার মুহূর্তেও শুকরিয়া আদায় করতে হবে কার?
জীবন চলে যেতে পারে, জীবন যাওয়ার মুহূর্তেও আদায় করতে হবে কার?
এটাকে বলা হয় আরবিতে আলহামদু।
এটাকে বলা হয় আরবিতে আল।
এই জন্য আল্লাহ তাআলা এখানে বাকি তিনটে শব্দ ব্যবহার না করে হামদুন শব্দটাই ব্যবহার করেছেন।
এই জন্য আল্লাহ তাআলা বাকি তিনটে শব্দ ব্যবহার না করে শব্দটাই ব্যবহার করেছেন।
আলহামদু শব্দের অর্থ আরবিতে সমস্ত শব্দটা বোঝানোর জন্য সাধারণত দুইটা শব্দ ব্যবহার হয়, একটা হচ্ছে কুল্লুন আর একটা হচ্ছে জামিউন।
আলহামদু শব্দের অর্থ আরবিতে সমস্ত শব্দটা বোঝানোর জন্য সাধারণত দুইটা শব্দ ব্যবহার হয়, কুল্লু হচ্ছে জামি।
এখানে মাদ্রাসা পড়ছেন, আলিয়া মাদ্রাসা হোক কওমি মাদ্রাসা হোক, আছেন না সামনে কিছু লোক মাদ্রাসা পড়ছেন এরকম আছেন কিছু নাই?
এখানে মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা মাদ্রাসা, সামনে কিছু লোক মাদ্রাসা এরকম আছেন কিছু নাই?
মাদ্রাসা পড়ার লোক নাই?
মাদ্রাসা পড়ার লোক নাই?
হ্যাঁ, স্টেজে মনে হয় আছে।
স্টেজে আলেম ওলামা আছে, ভালো জানেন বিষয়গুলো, তারপরও আপনাদেরকে শেখার জন্য আলোচনাগুলো করা দরকার।
যারা আলেম ওলামা আছেন তারা খুব ভালো জানেন বিষয়গুলো, তারপরও আপনাদেরকে শেখার জন্য আলোচনাগুলো করা দরকার। আরবিতে সমস্ত শব্দ বোঝানোর জন্য দুইটা শব্দ ব্যবহার হয় প্রসিদ্ধ, একটা হচ্ছে কুল্লুন আর একটা হচ্ছে জামিউন।
আরবিতে সমস্ত শব্দ বোঝানোর জন্য দুটি শব্দ ব্যবহার হয়, একটা হচ্ছে কুল্লু আর একটা হচ্ছে জামিয়া।
এখানে আমরা বললাম সমস্ত প্রশংসা, কিন্তু এই জায়গার ভেতরে কুল্লুন শব্দ উল্লেখ নাই, জামিউন শব্দ উল্লেখ নাই, সমস্ত পাইলাম কোথায়?
এখানে আমরা বললাম সমস্ত প্রশংসা, এই জায়গার ভেতরে কুল্লুন শব্দ উল্লেখ জামিউন শব্দ উল্লেখ, সমস্ত পাইলাম কোথায়?
হয় কুল্লুল হামদি হওয়া লাগতো অথবা জামিউল হামদি হওয়া লাগতো।
হামদি হওয়া লাগতো, হামদি হওয়া লাগতো,
কুল্লুনটা পাইলাম কোথায়?
কুল্লুনটা পাইলাম করলাম সমস্ত, একটা লাগলো না, একটা খুলে দেব।
অর্থ যে করলাম সমস্ত, প্যাঁচ একটা লাগলো না? লাগলো, প্যাঁচটা খুলে দেব। আরবি গ্রামারে
আরবি গ্রামারে
আলিফ লাম এটা দুই প্রকার।
আলিফ লাম দুই প্রকার, কয় প্রকার?
কয় প্রকার? আলিফ লামে ইসমি, আলিফ লামে হরফি।
আলিফ লামে ইসমি, আলিফ লামে হরফি।
এই আলিফ লামে হরফি এটা আবার দুই প্রকার, একটা হলো আলিফ লামে জায়েদা আর একটা হলো আলিফ লামে গায়রে জায়েদা।
আলিফ লামে হরফি এটা আবার দুই প্রকার, লামে জায়েদা, একটা হলো গায়রে জায়েদা।
এই আলিফ লামে গায়রে জায়েদা এটা আবার চার প্রকার।
গায়রে জায়েদা এটা আবার চার প্রকার।
এর ভেতরে একটা প্রকার হচ্ছে আলিফ লামে ইস্তেগরাকি।
এর ভেতরে একটা প্রকার হচ্ছে ইস্তেগরাকি।
এই আলিফ লামে ইস্তেগরাকি যখন কোনো শব্দের শুরুতে আসে তখন সেই আলিফ লামের ভেতরে কুল্লুন অথবা জামিউন শব্দ লুকায়িত থাকে।
ইস্তেগরাকি যখন শুরুতে আসে সেই লামের ভেতরে শব্দ লুকায়িত থাকে।
এই আলিফ লাম লিখতে, আলহামদু লিখতে শুরুতে একটা আলিফ লাম আছে না নাই?
আলহামদুলিল্লাহ আলিফ লাম আছে না নাই?
এই আলিফ লামের ভেতরেই সমস্ত শব্দটা লুকায়িত আছে।
আলিফ লামের ভেতরেই সমস্ত শব্দটা
বলবেন হুজুর এটা কি কোরআন শরীফে একটাই?
কোরআন শরীফে একটা।
না, আমরা আর একটা সূরা আমাদের মুখস্থ আছে, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
আর একটা সূরা আমাদের মুখস্থ আছে, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর।
ইন্নাল ইনসানা, সমস্ত মানুষ, এখানেও কুল্লুন শব্দ নাই, জামিউন শব্দ নাই।
ইন্নাল ইনসান, সমস্ত মানুষ, কুল্লুন শব্দ, শব্দ নাই।
ওই যে আল ইনসান লিখতে শুরুতে একটা আলিফ লাম আছে, এটাও হলো আলিফ লামে ইস্তেগরাকি।
ওই যে আল ইনসান লিখতে শুরুতে একটা আলিফ লাম আছে, এটাও হলো ইস্তেগরাক।
এই আলিফ লামের অর্থ হচ্ছে কুল্লুন অথবা জামিউ।
এই আলিফ লামের অর্থ হচ্ছে কুল্লু অথবা জামি।
সমস্ত পাইছি এখন, কথা বলেন পাইছি?
সমস্ত পাইছি এখন, কথা বলেন পাইছি।
তা আলিফ লামের অর্থ হলো সমস্ত।
আলিফ লামের অর্থ হলো সমস্ত।
এরপরে আমরা সমস্ত পাইলাম।
এরপরে আমরা সমস্ত পাই।
এরপরে দ্বিতীয় যেই শব্দটা আছে হামদুন, মানে হলো প্রশংসা।
দ্বিতীয় যেই শব্দটা আছে হামদ, মানে হলো প্রশংসা।
কি?
কি?
আপনারা যদি চলে যান তাহলে আমি শেষ করে দিই, হ্যাঁ খুব বেতাল থাকলে আমি শেষ করে দিই।
চলে যান তাহলে আমি শেষ করে দিই, হ্যাঁ থাকলে আমি শেষ করে দিই।
হয়তোবা এরকম সাজালো তাফসির আপনাদের এখানে হয়েছে কিনা আমার জানা নাই, তাফসির যারা শুনতে আসছেন তারা থাকেন।
হয়তোবা হয়েছে কিনা আমার জানা নাই, যারা শুনতে আসছেন তারা থাকে।
হামদুন শব্দের অর্থ হচ্ছে প্রশংসা।
হামদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসা।
আরবিতে প্রশংসা শব্দ বোঝানোর জন্য প্রসিদ্ধ চারটা শব্দ আছে।
আরবিতে প্রশংসা শব্দ বোঝানোর জন্য প্রসিদ্ধ চারটা শব্দ আছে।
কয়টা?
কয়টা?
চারটা।
চারটা।
একটা হচ্ছে আশ-শুকরু মানে প্রশংসা, আল মাদহু মানে হচ্ছে প্রশংসা, আস-সানাউ শব্দের অর্থ প্রশংসা, আলহামদু শব্দের অর্থ প্রশংসা।
একটা হচ্ছে আশ-শুকরু মানে প্রশংসা, আল মাদহু মানে হচ্ছে প্রশংসা, সানাউ শব্দের অর্থ প্রশংসা, আলহামদু শব্দের অর্থ প্রশংসা।
তো চারটা শব্দের অর্থই প্রশংসা।
চারটা শব্দের অর্থই প্রশংসা।
আল্লাহ তাআলা এই জায়গার ভেতরে আস-সানাউ লিল্লাহি রাব্বিল আলামিন বলেন নাই, আল মাদহু লিল্লাহি রাব্বিল আলামিনও বলেন নাই, আশ-শুকরু লিল্লাহি রাব্বিল আলামিনও বলেন নাই।
আল্লাহ তাআলা এই জায়গার ভিতরে সানাউলিল্লাহি রাব্বিল আলামিন বলেন নাই, মাদহুলিল্লাহি রাব্বিল আলামিনও বলেন নাই, শুকরুলিল্লাহি রাব্বিল আলামিনও বলেন নাই।
আল্লাহ তাআলা এখানে তিনটা শব্দ বাদ দিয়া হামদুন শব্দটা কেন ব্যবহার করলেন?
আল্লাহ তাআলা এখানে তিনটা শব্দ বাদ দিয়া হামদুন শব্দটা কেন ব্যবহার করলেন?
পেঁচার একটা লাগাইলাম।
পেশার একটা লাগাইলাম।
অনেকে বলবেন হুজুর আল্লাহর মনে চাইছে তো এই শব্দ দিয়ে শুরু করছে।
অনেকে বলবেন আল্লাহর মনে চাইছে এই শব্দ দিয়ে শুরু করছে।
বিষয়টা এমন না, কোরআনুল কারীমের প্রত্যেকটা শব্দ চয়নের পেছনে বিশাল এক রহস্য লুকায়িত আছে।
বিষয়টা এমন না, কোরআনুল কারীমের প্রত্যেকটা শব্দ চয়নের পেছনে বিশাল এক রহস্য আছে।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
বিশাল রহস্য।
বিশাল রহস্য।
কেমন রহস্য?
কেমন রহস্য?
আল্লাহ তাআলা বাকি তিনটা শব্দ ব্যবহার না করে হামদুন শব্দটা কেন এখানে ব্যবহার করলেন?
আল্লাহ তাআলা বাকি তিনটা শব্দ ব্যবহার না করে শব্দটা কেন ব্যবহার করলেন?
ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
মনে করেন আপনি ব্যাংকে গেছেন, টাকা উঠাবেন, যাওয়ার পরে পকেটে হাত দিয়ে দেখেন কলম নাই।
মনে করেন গেছেন, টাকা উঠাবেন, যাওয়ার পরে পকেটে হাত দিয়ে দেখেন কলম নাই, আপনার পাশের একজন তার কাছে কলম আছে, ভাই কলমটা দেন তো আমি চেকটা লিখি।
আপনার পাশের একজন, তার কাছে কলম আছে, বলেন ভাই একটু কলমটা দেন তো আমি চেকটা লিখি। সে আপনাকে কলমটা দিল, এরপরে আমরা বলি thank you, ধন্যবাদ।
সে আপনাকে কলমটা দিল, এরপরে আমরা বলি thank you, বলি কি বলি না?
বলি কি বলি না? আমরা ধন্যবাদটা কেন দিলাম?
ধন্যবাদটা কেন দিলাম?
কেন দিলাম?
কেন দিলাম?
কলম দিল, যার কারণে ধন্যবাদ দিলাম।
কলম দিল, যার কারণে ধন্যবাদ দিলাম, তার কাছ থেকে আমি পাইলাম বিধায় তেলটা, কথা ঠিক কিনা?
তার কাছ থেকে আমি উপকার পাইলাম বিধায় তেলটা আমি মারলাম। কথা ঠিক কিনা? তেল কি সবাইকে মারে?
তেল কি সবাইকে মারে?
যার কাছ থেকে মানুষ উপকার পায় তাকে মানুষ তেল মারে।
যার কাছ থেকে মানুষ উপকার পায় তাকে মানুষ তেল মারে।
ঠিক
ঠিক
কোনো কিছু পাওয়ার বিনিময়ে, কারোর কাছ থেকে কোনো কিছু পাওয়ার পরে যেই কৃতজ্ঞতা প্রকাশ করা হয়, আরবিতে সেই কৃতজ্ঞতা আস-সানাউ অথবা আশ-শুকরু অথবা আল মাদহু শব্দ দিয়ে প্রকাশ করা হয়।
পাওয়ার বিনিময়ে কারোর কাছ থেকে কোনো কিছু পাওয়ার পরে যেই প্রকাশ করা হয়, আরবিতে সেই কৃতজ্ঞতা আস-সানা অথবা আশ-শুকর মাদহ শব্দ দিয়ে প্রকাশ করা হয়।
তার মানে উপকার পাওয়ার পরে যেই তেল মারা, সেটার ক্ষেত্রে সৌদিতে কেউ কিছু উপকার করলে তারা বলে শুকরান শুকরান।
পাওয়ার তেল মারা সৌদিতে উপকার করলে তারা বলে শুকরান শুকরান।
তো উপকার পাবার পরে যেই প্রশংসা, সেটাকে বলা হয় আস-সানাউ অথবা আল মাদহু অথবা আশ-শুকরু।
সেটাকে বলা হয় অথবা আল অথবা আশ-শুকর।
আর হামদুন এমন একটা আরবি শব্দ, অর্থ একই কিন্তু এর ভেতরে রহস্য হচ্ছে হামদুন ওই কৃতজ্ঞতার ক্ষেত্রে প্রযোজ্য হয় যে আপনি তার কাছ থেকে কিছু পান আর না পান, সে আপনাকে কিছু দেখ বা না দেখ, সর্ব অবস্থায় যেই কৃতজ্ঞতা প্রকাশ করা হয় এই কৃতজ্ঞতা আরবিতে হামদুন শব্দ দিয়ে ব্যবহার হয়।
হামদুন এমন একটা আরবি শব্দ, অর্থ একই, এর ভিতরে রহস্য হচ্ছে হামদুন তার ক্ষেত্রে প্রযোজ্য হয় যে আপনি তার কাছ থেকে কিছু পান আর না পান, সে আপনাকে কিছু দেখ বা না দেখ, অবস্থায় যে প্রকাশ করা হয় এই কৃতজ্ঞতা আরবিতে হামদুন শব্দ দিয়ে ব্যবহার হয়।
সুবহানাল্লাহ বলবেন না? তার মানে আল্লাহ এখানে শিখাইলেন, বান্দারে প্রশংসা করবি কখন?
সুবহানাল্লাহ বলবেন। তার মানে আল্লাহ বান্দারে প্রশংসা করবি কখন?
সুখে থাকবি যখন।
সুখে থাকবি যখন।
হ্যাঁ, আল্লাহ এখানে আলহামদু শব্দ চয়ন করে বান্দাকে শিক্ষা দিলেন, বান্দা সুখে থাক আর দুঃখে থাক, তুই দশতলার মালিক হ আর গাছতলায় থাক, তুই ক্ষমতাশীল হ অথবা বিরোধী দল হ, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার?
এখানে শিক্ষা দিলেন, সুখে থাক আর দুঃখে থাক, মালিক হ, গাছতলায় ক্ষমতাশীল আদায় করতে হবে কার?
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 জীবন চলে যেতে পারে, জীবন চলে যাওয়ার মুহূর্তেও শুকরিয়া আদায় করতে হবে কার?
জীবন চলে যেতে পারে, জীবন যাওয়ার মুহূর্তেও আদায় করতে হবে কার?
এটাকে বলা হয় আরবিতে আলহামদু।
এটাকে বলা হয় আরবিতে আল।
এই জন্য আল্লাহ তাআলা এখানে বাকি তিনটে শব্দ ব্যবহার না করে হামদুন শব্দটাই ব্যবহার করেছেন।
এই জন্য আল্লাহ তাআলা বাকি তিনটে শব্দ ব্যবহার না করে শব্দটাই ব্যবহার করেছে।
হুজুর, এটা দলিল কি?
হুজুর, এটা দলিল কি?
দলিল আছে না নাই?
দলিল আছে না নাই?
আছে। এই কৃতজ্ঞতা বোঝানোর জন্য
কথা বোঝানোর জন্য
ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি হামদুন বোঝানোর জন্য ওনার কিতাবের ভেতরে একটা ঘটনা নিয়ে আসছেন।
গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি হামদুন
বলবো বলবো এই হামদুনটা আরো পরিষ্কার হবে।
নিয়ে আসছেন, বলবো হামদুনটা আরো পরিষ্কার হবে।
পয়গাম্বর মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছেন, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবেন।
পয়গম্বর মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে যাচ্ছেন, আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবেন, আল্লাহ তাআলার সঙ্গে তুর পাহাড়ে কথা বলার জন্য যেতেন।
উনি আল্লাহ তাআলার সঙ্গে তুর পাহাড়ে কথা বলার জন্য যেতেন। পয়গাম্বর মুসা কালিমুল্লাহ যখন তুর পাহাড়ের দিকে রওনা দিচ্ছেন, তো এক জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা।
পয়গম্বর মুসা কালিমুল্লাহ যখন তুর পাহাড়ের দিকে জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা,
পয়গাম্বর মুসা কালিমুল্লাহ জঙ্গলের ভেতরে যখন প্রবেশ করল, তাকে দেখে সামনে একটা হরিণ দেখা যায়।
মুসা কালিমুল্লাহ জঙ্গলের ভেতরে যখন প্রবেশ করল, তাকে দেখে সামনে হরিণ দেখা যায়।
পয়গাম্বর চিন্তা করল, আমি সামনের দিকে অগ্রসর হলে হরিণটা ভয় পাবে, চলে যাবে।
পয়গম্বর চিন্তা করল, সামনে অগ্রসর হরিণ পাবে চলে যাবে, হরিণ তো মানুষ ধরে শিকার করে খায়, হরিণ মানুষ দেখলে পালায় যাওয়ার।
কারণ হরিণ তো মানুষ ধরে শিকার করে খায়, হরিণ মানুষ দেখলে পালায় যাওয়ার কথা। পয়গাম্বর মুসা কালিমুল্লাহ সামনের দিকে অগ্রসর হয়, কিন্তু হরিণ ভয় পায় না, পালায় না।
মুসা কালিমুল্লাহ অগ্রসর হয়, হরিণ ভয় পায় না, পালায়
হরিণ এমন ভাবে তাকে আসে যেন পয়গাম্বরকে কিছু বলতে চাই।
তাকে কিছু বলতে চাই।
পয়গাম্বর অবাক দৃষ্টিতে হরিণের দিকে তাকিয়ে থাকলেন।
পয়গম্বর অবাক দৃষ্টিতে হরিণের দিকে তাকিয়ে পয়গম্বর সামনে অগ্রসর হয়, হরিণ আস্তে আস্তে দিকে আসে, আস্তে আস্তে হরিণ সামনে চলে আসে।
পয়গাম্বর সামনের দিকে অগ্রসর হয়, হরিণও আস্তে আস্তে পয়গাম্বরের দিকে আসে। আস্তে আস্তে হরিণ একদম পয়গাম্বরের সামনে চলে আসছে। এমন সময় হরিণ পয়গাম্বরকে সালাম জানায় দিল।
এমন সময় হরিণ পয়গম্বরকে সালাম জানায়, হরিণের
হরিণের জবান থেকে পয়গম্বর মুসা কালিমুল্লাহ মানুষের মতো আওয়াজ শুনে হতবাক হয়ে গেলেন, ভয় পেয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন।
মুসা কালিমুল্লাহ মানুষের আওয়াজ শুনে ভয় পেয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন।
কারণ হরিণ মানুষের মতো করে সালাম দিছে।
কারণ হরিণ মানুষের করে সালাম দিয়েছে।
ভয় পাওয়ারই কথা, কি বলেন?
ভয় পাওয়ারই কথা, ভয় পাওয়ার কথা না।
ভয় পাওয়ার কথা না? পয়গম্বর মুসা কালিমুল্লাহ অবাক হয়ে হরিণের দিকে তাকিয়ে থাকলেন।
পয়গম্বর মুসা কালিমুল্লাহ অবাক হরিণের দিকে তাকিয়ে থাকলেন।
এবার হরিণী পয়গম্বর মুসাকে ডাক দেয়, নবীজি আপনি যাচ্ছেন তুর পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য।
এবার পয়গম্বর ডাক দেয়, পাহাড়ে আল্লাহর সঙ্গে কথা বলার জন্য।
ও পয়গম্বর,
ও পয়গম্বর,
আমি হরিণের পক্ষ থেকে আল্লাহর কাছে একটা প্রশ্ন নিয়ে যাবেন, সেই প্রশ্নটা আপনি আল্লাহকে করবেন, আল্লাহ আপনাকে কোন উত্তর দেয় ফেরার পথে সেই উত্তরটা আমাদেরকে জানায়া যাবেন।
আমি হরিণের পক্ষ থেকে আল্লাহর কাছে একটা প্রশ্ন নিয়ে যাবেন, সেই প্রশ্নটা আপনি আল্লাহকে করবেন, আল্লাহ আপনাকে উত্তর ফেরার পথে সেই জানায়া যাবেন।
পয়গম্বর মুসা কালিমুল্লাহ হরিণকে জিজ্ঞেস করে, হরিণ নাই কি প্রশ্ন তুমি করতে চাও?
পয়গম্বর মুসা কালিমুল্লাহ জিজ্ঞেস করে, হরিণ কি প্রশ্ন তুমি করতে চাও?
এবার হরিণ ডাক দেয়, নবীজি আমাদের এই জঙ্গলের ভিতরে বহু বছর যাবৎ বৃষ্টি হয় না, বহুদিন বৃষ্টি হয় না।
আমাদের এই জঙ্গলের ভিতরে বহু বছর বৃষ্টি হয় না, বহুদিন বৃষ্টি হয় না।
বৃষ্টি না হওয়ার কারণে জঙ্গলের নালাগুলো শুকিয়ে গেছে, জঙ্গলের প্রাণীগুলো পানির অভাবে মারা যাচ্ছে।
বৃষ্টি না হওয়ার কারণে নালাগুলো শুকিয়ে গেছে, জঙ্গলের প্রাণীগুলো পানির অভাবে মারা যাচ্ছে।
কারণ পানি যদি না থাকে মানুষ কি বাঁচবে?
পানি যদি না থাকে মানুষ কি বাঁচবে?
আর জঙ্গলে তো আর টিউবওয়েল নাই, পশু পাখি কি আর টিউবওয়েল চাবি পানি খাবে?
জঙ্গলে তো আর টিউবওয়েল নাই,
কথা কন।
পানি খাবে কথা কন।
ওই বৃষ্টি হয়, জঙ্গলের ভেতরে খাল থাকে, খালের ভেতরে পানি জমে, সেখান থেকে জঙ্গলের প্রাণীরা পানি খায়।
ওই বৃষ্টি হয়, জঙ্গলের ভেতরে খাল, ভেতরে পানি জমে, সেখান থেকে জঙ্গলের প্রাণীরা পানি খায়।
হরিণ ডাক দেয়, নবীজি জঙ্গলের খালগুলো শুকিয়ে গেছে, আমাদের পানি খাবার কোনো ব্যবস্থা নাই, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো পানির অভাবে মারা যাবে এমন একটা অবস্থা তৈরি হয়েছে গো নবীজি।
হরিণ ডাক দেয়, নবীজি, খালগুলো শুকিয়ে গেছে, আমাদের পানি খাবারের কোনো ব্যবস্থা নাই, আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চা মারা যাবে এমন হয়েছে কেন?
ও পয়গম্বর, আল্লাহর সঙ্গে যখন আপনি কথা বলবেন, কথা বলার সময় আল্লাহকে জিজ্ঞেস করবেন, এই জঙ্গলের ভেতরে বৃষ্টি কবে হবে?
ও পয়গম্বর, আল্লাহর সঙ্গে কথা বলার সময় আল্লাহকে জিজ্ঞেস করবেন, এই জঙ্গলের ভেতরে বৃষ্টি কবে হবে?
বৃষ্টি তো হয় না, কবে হবে?
বৃষ্টি হয় না কবে হবে?
আমরা তো প্রতিদিন অপেক্ষায় আছি, কাল হবে কাল হবে, কিন্তু হয় না।
কিন্তু হয় না।
এবার পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহ তাআলার সঙ্গে কথা বলা এক পর্যায়ে গিয়া জিজ্ঞেস করে, মালিক গো, আসার পথে জঙ্গলের হরিণী একটা প্রশ্ন রাখছে তোমার কাছে গো আল্লাহ।
মুসা কালিমুল্লাহ কথা বলা এক পর্যায়ে গিয়ে জিজ্ঞেস করে, মালিক, আসার পথে জঙ্গলের হরিণী একটা প্রশ্ন রাখছে তোমার কাছে আল্লাহ।
বলে কি প্রশ্ন?
কি প্রশ্ন?
মুসা কালিমুল্লাহ ডাক দেয়, আল্লাহ, আসার পথে হরিণ আমার কাছ থেকে জানতে চেয়েছিল, আমি যেন তোমার কাছ থেকে উত্তরটা নিয়ে তাকে জানায় দেই।
মুসা কালিমুল্লাহ ডাক দেয়, আল্লাহ, আসার পথে হরিণ আমার কাছ থেকে জানতে চেয়েছিল, আমি যেন তোমার কাছ থেকে জানাই দিই।
বলে কি প্রশ্ন?
বলে কি প্রশ্ন?
মুসা ডাক দেয়, আল্লাহ গো, ওই জঙ্গলে যে বৃষ্টি হয় না, বৃষ্টির অভাবে জঙ্গলের পানিগুলো শুকিয়ে গেছে, নালাগুলো শুকিয়ে গেছে, জঙ্গলের প্রাণীগুলো পানির অভাবে মারা যাচ্ছে, তাদের জীবন চলে যাচ্ছে, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আর বোধহয় বাঁচে না গো আল্লাহ।
মুসা ডাক দেয়, আল্লাহ, জঙ্গলে বৃষ্টি হয় না, বৃষ্টির অভাবে জঙ্গলের পানিগুলো শুকিয়ে গেছে, নালাগুলো শুকিয়ে গেছে, জঙ্গলের প্রাণীগুলো পানির অভাবে মারা যাচ্ছে, তাদের জীবন চলে যাচ্ছে। ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বাঁচে না গো আল্লাহ।
ও আল্লাহ, জঙ্গলে তুমি বৃষ্টি কবে দিবা?
আল্লাহ, জঙ্গলে বৃষ্টি কবে
এবার আল্লাহ ডাক দেয়, মুসা রে, জঙ্গলে বৃষ্টি দেব, তবে আগামী একশো বছরে নয়।
ডাক দেয়, মুসা রে, জঙ্গলে বৃষ্টি দেব, তবে একশো বছরে নয়, কয়দিন নয়, একশো বছর যদি বৃষ্টি না হয় বাঁচার কথা।
কয়দিন নয়? একশো বছর যদি বৃষ্টি না হয় বাঁচার কথা। মুসা নবীর উত্তরটা পছন্দ হলো না, কারণ বৃষ্টি দরকার এখন।
মুসা পছন্দ হলো না, বৃষ্টি দরকার এখন।
আল্লাহ বলে বৃষ্টি দিবে একশো বছর পরে।
আল্লাহ বলে বৃষ্টি দিবে একশো বছর পরে।
মুসা নবীর মনটা বড় খারাপ।
মুসা নবীর মনটা বড় খারাপ।
পয়গম্বর মুসা কালিমুল্লাহ চিন্তা করতেছে, হরিণ বৃষ্টি কবে হবে এটা জানে না।
মুসা কালিমুল্লাহ চিন্তা করতেছে হরিণ বৃষ্টি কবে হবে এটা জানে না, জানে একশো বছরে বৃষ্টি হবে না, টেনশন বাড়বে না কমবে, বাড়বে না কমবে,
এখন যদি জানে একশো বছরে বৃষ্টি হবে না, টেনশন বাড়বে না কমবে? বাড়বে না কমবে? অতএব জানে না ওটাই ভালো আছে, অপেক্ষায় আছে।
জানে না ওটাই ভালো অপেক্ষা আছে।
যখন জানবে একশো বছরে বৃষ্টি নাই, মাথা খারাপ হবে।
একশো বছর বৃষ্টি মাথা খারাপ হবে।
পয়গম্বর মুসা কালিমুল্লাহ এবার ফেরার পথে জঙ্গলের ভিন্ন রাস্তা দিয়ে রওনা দিলেন, যাতে করে হরিণের সঙ্গে দেখা না হয়।
পয়গম্বর মুসা কালিমুল্লাহ এবার ফেরার পথে জঙ্গলের ভিন্ন রাস্তা দিয়ে রওনা দিলেন, যাতে করে হরিণের সঙ্গে দেখা না হয়।
দেখা যদি না হয় উত্তর জানাইতে হবে না, হরিণের টেনশন কিছুটা মুক্ত থাকবে, কারণ একটা অপেক্ষায় আছে।
দেখা যদি না হয় জানাইতে হবে না, হরিণের টেনশন কিছুটা মুক্ত থাকবে, একটা অপেক্ষায় আছে, জানবে একশো বছর টেনশন আরো বাড়বে।
যখন জানবে একশো বছর বৃষ্টি নাই, টেনশন আরো বাড়বে। পয়গম্বর মুসা কালিমুল্লাহ ভিন্ন পথ দিয়ে রওনা দিছেন।
মুসা কালিমুল্লাহ দিয়ে রওনা দিচ্ছেন, পরে দেখে হরিণ সামনে উপস্থিত।
কিছু দূর যাওয়ার পরে দেখে হরিণ সামনে উপস্থিত। মানে হরিণ দেখছে কেরি, নবী আসে, এই দিক দিয়ে যাওয়ার কথা, অন্য দিক দিয়ে যায়, কারণটা কি?
হরিণ দেখছে নবী আসে, এই দিক দিয়ে যাওয়ার দিক দিয়ে যায়, কারণটা অন্য রাস্তা দিয়ে রাস্তা মাথার যা উপস্থিত।
অন্য রাস্তা দিয়ে ওই রাস্তা মাথার যা হরিণ বসিস উপস্থিত। পয়গম্বর মুসা কালিমুল্লাহ হরিণের সামনে যখন পড়ে গেলেন, হতবাক হয়ে গেলেন।
পয়গম্বর মুসা কালিমুল্লাহ হরিণের সামনে যখন পড়ে গেলেন, হতবাক হয়ে গেলেন।
হরিণ ডাক দেয়, নবীজি, আমার প্রশ্নের কথা কি আপনার মনে নাই?
ডাক দেয়, নবীজি, আমার আপনার মনে নাই?
আল্লাহ কি আপনাকে উত্তর জানাই নাই গো নবীজি?
আল্লাহ জানাই নাই গো নবীজি।
এবার পয়গম্বর মুসা কালিমুল্লাহ মনটা খারাপ করে মাথাটা নিচু করে হরিণকে বলে, হরিণের আল্লাহ উত্তর দিছে, তবে এই উত্তর শুনে তোমার কোনো লাভ হবে না, কারণ একশো বছর যদি বৃষ্টি না হয় জঙ্গলে তোমরা একটাও বাঁচবা না।
এবার মুসা কালিমুল্লাহ খারাপ করে মাথাটা নিচু করে হরিণকে বলে, হরিণের আল্লাহ উত্তর দিছে, তবে এই উত্তর শুনে তোমার কোনো লাভ হবে না, একশো বছর যদি বৃষ্টি না হয় জঙ্গলে একটাও বাঁচবে না।
হরিণ নাসর বান্দা বলে, নবীজি, আল্লাহ কোন উত্তরটা দিল এটা একটু বলেন, আমাদের উপকার হোক আর না হোক, অন্তত আমরা জানতে পারবো যে এই কয়দিন পরে বৃষ্টি হবে।
হরিণ বলে, নবীজি, আল্লাহ কোন উত্তরটা দিল এটা একটু বলেন, হোক আর না হোক, আমরা জানতে পারবো বৃষ্টি হবে।
এবার পয়গম্বর মুসা কালিমুল্লাহ মাথাটা নিচু করে হরিণকে বলে, হরিণ রে, আল্লাহকে যখন প্রশ্ন করলাম, মালিক গো, জঙ্গলের ভেতরে বৃষ্টি হয় না, নালাগুলো শুকিয়ে গেছে, জঙ্গলের প্রাণীগুলো মারা যাচ্ছে পানির অভাবে।
হরিণকে বলে, হরিণ, আল্লাহকে যখন করলাম, জঙ্গলের বৃষ্টি হয় শুকিয়ে গেছে, জঙ্গলের প্রাণীগুলো মারা যাচ্ছে পানির অভাবে।
আল্লাহ আমাকে উত্তর দিল, মুসারে, জঙ্গলে বৃষ্টি হবে, তবে একশো বছর পরে।
আমাকে উত্তর দিল, মুসারে, বৃষ্টি হবে, তবে একশো বছর পরে।
এবার হরিণ বলে, আলহামদুলিল্লাহ।
এবার হরিণ
হরিণ যখন একশো বছর পরে বৃষ্টি হবে এই খবর শোনার পরে আলহামদুলিল্লাহ আল্লাহর শুকরিয়া আদায় করলো।
হরিণ যখন একশো বছর পরে বৃষ্টি হবে এই খবর শোনার পরে আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করল।
পয়গম্বর মুসা কালিমুল্লাহ হতভম্ব হয়ে গেল।
পয়গম্বর মুসা হয়ে গেল।
ডাক দেয়, হরিণ রে, একশো বছর যদি বৃষ্টি না হয় জঙ্গলে তো তোমরা কেউ বাঁচবা না, তারপরেও কেন আল্লাহর শুকরিয়া আদায় করলা?
ডাক দেয়, হরিণ, একশো বছর যদি বৃষ্টি হয়। জঙ্গলে তোমরা কেউ বাঁচবে না, তারপরেও কেন আল্লাহর শুকরিয়া আদায় করলাম?
এবার হরিণ বলে, নবীজি, আল্লাহ যদি চাইতো সারা জীবনে এই জঙ্গলে বৃষ্টি হবে না, সেটাও তো সম্ভব ছিল, ছিল কি ছিল না?
হরিণ বলে, আল্লাহ যদি সারা জীবনে বৃষ্টি হবে না, সেটাও সম্ভব ছিল কি ছিল না?
একশো বছর পরে হলেও যে আল্লাহ বৃষ্টি দিবেন, এই জন্য আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করলাম।
একশো বছর পরে হলেও যে আল্লাহ বৃষ্টি দিবেন, এই জন্য আল্লাহ প্রকাশ করলাম।
পয়গাম্বর মুসা কালিমুল্লাহ হরিণের কৃতজ্ঞতা প্রকাশ থেকে হতভম্ব হয়ে গেলেন।
পয়গম্বর মুসা কালিমুল্লাহ হরিণের প্রকাশ ভঙ্গ হয়ে গেলেন।
মাথাটা নিচু করে পয়গাম্বর মুসা কালিমুল্লাহ হরিণের কথা চিন্তা করতে করতে বাসার দিকে রওনা দিলেন।
মাথাটা নিচু করে পয়গম্বর মুসা কালিমুল্লাহ হরিণের কথা চিন্তা করতে
বাসার ভেতরে এখনো ঢোকেন নাই, বাসার বাহিরে অবস্থান করতেছেন।
বাসার ভেতরে এখনো ঢোকেন, বাসার বাহিরে অবস্থান সময় নবীজি
এমন সময় নবীজি খেয়াল করলো, হঠাৎ আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল, মেঘ দিয়ে ঢেকে নিল, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
আচ্ছন্ন হয়ে গেল, মেঘ দিয়ে ঢেকে নিল, মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেল।
এবার পয়গম্বর মুসা কালিমুল্লাহ আল্লাহকে ডাক দেয়, মালিক গো, তুমি না বললা একশো বছরে বৃষ্টি হবে না, একশো বছর তো দূরের কথা, এখনো একটা দিনও অতিবাহিত হয় নাই, তার আগেই তুমি বৃষ্টি দিলে, কারণটা কি?
মালিক না বললে একশো বছর বৃষ্টি হবে না, একশো বছর কথা, একটা দিন অতিবাহিত হয় নাই, তার আগেই কারণটা
এবার আল্লাহ ডাক দেয়, মুসা রে, আমার সিদ্ধান্ত ছিল আমি একশো বছর পরে বৃষ্টি দেব, কিন্তু জঙ্গলের হরিণী একশো বছর পরে বৃষ্টি দেব এই খবর শোনার পরেও সে বাঁচবে না নিশ্চিত, এটা জানার পরেও যখন আমি আল্লাহর শুকরিয়া আদায় করছে, আমি আল্লাহর রহমতের সাগরে ঢেউ উঠেছে।
আমার সিদ্ধান্ত ছিল আমি একশো বছর পরে বৃষ্টি দেব, জঙ্গলের একশো বছর পরে বৃষ্টি দেব এই খবর শোনার পরে সে বাঁচবে না এটা জানার পরে যখন আমি আল্লাহর শুকরিয়া আদায় আমি আল্লাহর উঠেছে।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন।
আরে মুসা রে, আমি আল্লাহ সহ্য করতে পারি নাই, সঙ্গে সঙ্গে আমার সিদ্ধান্ত পরিবর্তন করে আমি আল্লাহ তাআলা জঙ্গলের ভেতরে বৃষ্টির ফয়সালা করে দিয়েছি।
আমি আল্লাহ সহ্য করতে পারি না, সঙ্গে সঙ্গে আমার সিদ্ধান্ত পরিবর্তন করে আমি আল্লাহ জঙ্গলের ভেতরে করে দিয়েছে।
এই জন্য আল্লাহ বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ বলেন, লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম আযাবি লাশাদীদ।
আমার যেই বান্দা আমার নিয়ামত পাওয়ার পরে আমার কৃতজ্ঞতা প্রকাশ করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামতগুলোকে বৃদ্ধি করে দেব।
আমার যেই নিয়ামত পাওয়ার পরে আমার করবে, আমি আল্লাহ তাআলা তার নিয়ামত বৃদ্ধি করে দেব।
আর যারা কৃতজ্ঞতা প্রকাশ করবে না, অবস্থা একটু অনুকূলে গেলে
আর প্রকাশ করবে অবস্থা একটু অনুকূলে গেলে
নামাজ কালাম বাদ দেয়, এরকম লোক আছে না নাই?
এরকম লোক আছে না?
হুজুর এত নামাজ পড়ি, আমারে হুজুর বিপদ ফুরায় না, আহ নামাজের আর দরকার নেই।
এত নামাজ পড়ে আমারে হুজুর বিপদ নামাজের আর অবস্থা যদি মন মতো না হয়,
অবস্থা যদি মন মত না হয় আল্লাহর গোষ্ঠী সহ গাইল পারে, এরকম আছে না না?
এরকম আছে না? না
আর যারা আল্লাহর নিয়ামত পাওয়ার পরে অকৃতজ্ঞ হবে, আল্লাহ তাআলা এদের কাছ থেকে নিয়ামত গুলাকে ছিনিয়ে নেবে।
নিয়ামত পাওয়ার পরে অকৃতজ্ঞ হবে, আল্লাহ তাআলা এদের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেবে,
শুধু নিয়ামতকে ছিনিয়ে নেবে না, আল্লাহ তাআলা এদের জন্য কঠিন শাস্তি রেখে দিয়েছেন।
ছিনিয়ে নেবে না। আল্লাহ তাআলা এদের কঠিন
বলেন নাউজুবিল্লাহ। এই ঘটনা থেকে ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহ আলাইহি আলহামদু শব্দের ব্যাখ্যা দিয়েছেন, যেমনি ভাবে হরিণ জীবন চলে যেতে পারে, আল্লাহর পক্ষ থেকে পানি না পাওয়ার কারণে জীবন চলে যাওয়ার মুহূর্তেও যেই শুকরিয়া আদায় হয়, এই শুকরিয়াকে আলহামদু বলা হয়।
নাউজুবিল্লাহ। এই ঘটনা আলহামদু শব্দের ব্যাখ্যা দিয়েছেন যেমনি ভাবে চলে যেতে পারে, আল্লাহর পক্ষ থেকে না পাওয়ার কারণে জীবন চলে যাওয়ার মুহূর্তেও আদায় হয়, এই শুকরিয়া বলা বুঝতে পারলেন?
বুঝতে পারলেন? আলহামদুর ব্যাখ্যা বুঝলেন?
আলহামদুলিল্লাহ ব্যাখ্যা বুঝলেন।
মানে জীবন চলে যেতে পারে, আল্লাহ আমাকে কিছু দেখ আর না দেখ, আল্লাহর কাছ থেকে অনুগ্রহ পাই আর না পাই, সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার?
মানে জীবন চলে যেতে পারে, আল্লাহ আমাকে কিছু দেখ আর না দেখ, আল্লাহর কাছ থেকে অনুগ্রহ পাই আর না পাই, সর্ব অবস্থায় হবে কার?
পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ।
হুজুর আবহাওয়া আমার পক্ষে আছে যে কয়দিন, শুকরিয়া সে কয়দিন।
আবহাওয়া আমার পক্ষে আছে যে কয়দিন শুকরিয়া
মনে করেন অনেক সময় দেখবেন আমার মা বোনেরা একটা কাজ করে, আপনাদের এদিকে করে কিনা আমার জানা নাই, মা বোনরা একটু খেয়াল করে দেখবেন, মনে করেন ধান সেদ্ধ করছে, করার পর ধান নাড়ি দিছে, কিছুক্ষণ পর হঠাৎ মেঘ, বৃষ্টি।
মা বোনের একটা কাজ করে, কিনা আমার জানা নাই, মা বোনরা একটু খেয়াল করে দেখবেন, ধান সেদ্ধ করছে, করার পর ধান নাড়ি দিছে, কিছুক্ষণ পর হঠাৎ মেঘ, বৃষ্টি।
দেখবেন অনেক মহিলা আছে, ভাই বন্যের আল্লাহ আর বৃষ্টি দেওয়ার সময় পাইলে কেবল বাহে ধানগুলা নাড়ি দিছি, মনের আল্লাহ চোখেও দেখে না, এলাই বৃষ্টি হওয়া লাগে।
দেখবেন অনেক বন্যের আল্লাহ সময় পাইলে কেবল বাহে ধানগুলা
বলে কি বলে না?
বলে কি
হ্যাঁ, এটা বলা যাবে না।
এটা বলা যাবে না।
পরিবেশ পরিস্থিতি আমার পক্ষে থাক আর বিপক্ষে থাক, শুকরিয়া আদায় করতে হবে কার?
পরিবেশ বিপক্ষে থাক, শুকরিয়া আদায় করতে হবে কার?
আল্লাহকে। মানে অবস্থা বেগতিক হলে আল্লাহকে সহ আমরা গালি দেই।
আল্লাহকে। অবস্থা বেগতিক আল্লাহকে সহ আমরা
আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করবে, আল্লাহুম্মা আমিন। আমি বলেছিলাম যে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এই আয়াত তাফসীর করব। আজকে আমরা যে বিষয়টা জানলাম, সূরাতুল ফাতিহা নাযিলের প্রেক্ষাপট, পঁয়ত্রিশটা নামের ভেতর থেকে দুইটা নামের আমরা আলোচনা ব্যাখ্যা শুনছি।
বিষয়টা জানলাম, সূরাতুল ফাতিহা নাযিলের প্রেক্ষাপট পঁয়ত্রিশটা নামের ভেতর থেকে দুইটা নামের আমরা আলোচনা ব্যাখ্যা করছি।
আর আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের পুরো আয়াতের আলহামদু শব্দের ব্যাখ্যাটা আমরা শুনলাম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিনের পুরো আয়াতের আলহামদু শব্দের ব্যাখ্যাটা আমরা সামনে কি আরো যাওয়া যাবে?
সামনে কি আরো যাওয়া যাবে? হ্যাঁ আছেন?
হ্যাঁ আছে।
এই সূরার ব্যাখ্যা সারা রাত করলেও শেষ হবে না।
সূরার ব্যাখ্যা সারা রাত করলেও শেষ হবে।
লিল্লাহ, আল্লাহ কে, এর ব্যাখ্যা দিতে গেলে রাত পুরে যাবে।
লিল্লাহ, আল্লাহ কে ব্যাখ্যা দিতে গেলে রাত পুরে যাবে।
এই যে দেখেন এতগুলো মানুষ, গানও বলি নাই, কৌতুকও করি নাই, তারপরে বসে আছেন না সবাই, শুনতেছেন না?
এই যে দেখেন এতগুলো মানুষ, গানও বলি নাই, কৌতুকও করি নাই, তারপরে বসে আছেন না সবাই, শুনতেছেন?
এটাই হচ্ছে আল্লাহর কোরআনের মুআজিজা।
হচ্ছে আল্লাহর কোরআনের মুআজিজা।
এটা কি?
এটা কি?
এটা আমার ক্রেডিট না, এটা কোরআনের মুআজিজা।
কোরআনের মুআজিজা।
কোরআনের হক তাফসীর যেখানে হবে দেখবেন মানুষগুলো যারা বসবে এরা আর উঠবে না, চাতক পাখির মতো এরা এই তাফসীর শুনবে।
যেখানে হবে দেখবেন যারা বসবে এরা আর উঠবে না, পাখির মতো আজকে এই কোরআনের এই পবিত্র মঞ্চগুলা গান অভিনয় দিয়ে ভরে গেছে।
আজকে এই কোরআনের এই পবিত্র মঞ্চগুলা গান, কৌতুক, অভিনয় দিয়ে ভরে গেছে। কোরআনের সঠিক তাফসীর খুব কম জায়গায়তে হয়, কথা বলে ঠিক কিনা?
কোরআনের সঠিক জায়গায় হয়, কথা বলে এই জন্য ওই ভাইরাল থেকে মুক্ত হয়ে তাফসীরকারী যারা, এদের কাছ থেকে কোরআনের তাফসীর শুনতে হবে, তাহলে আমরা কথা বলে ঠিক কিনা?
এই জন্য ওই ভাইরাল ভাইরাস থেকে মুক্ত হয়ে কোরআনের সঠিক তাফসীরকারী যারা, এদের কাছ থেকে কোরআনের সঠিক তাফসীর শুনতে হবে, তাহলে আমরা রুহের খোরাক পাবো। কথা বলে ঠিক কিনা? ওই চারি ঘন্টা দুই ঘন্টা ওয়াজ করে, তার দুই ঘন্টার ভেতরে দেখবেন দশটা গজল কইছে, দশটা গজল করে ওটি এক ঘন্টা শেষ, খুতবায় আধা ঘন্টা শেষ।
দুই ঘন্টা ওয়াজ করে, দুই ঘন্টার ভেতরে দেখবেন দশটা গজল করে এক ঘন্টা, আধা ঘন্টা শেষ।
মাঝখানে হুজুর কি করলো রে, যা যা সুর হুজুরে ফাটাফাটি ওয়াজ করলো।
হুজুর কি করলো রে? যা সুর ফাটাফাটি ওয়াজ করলো।
কি ওয়াজ করলো? কয় করলো, কি করলো?
কি ওয়াজ করলো?
ওয়াজ করি গেল।
কি করলো? ওয়াজ করে।
কথা ঠিক কিনা? এই অবস্থা থেকে বের হয়ে আসতে হবে।
কথা
আল্লাহ তাআলা এই কোরআনের পবিত্র মঞ্চগুলোকে যেন হেফাজত করেন।
আল্লাহ তাআলা
আমির জামাত খুব সুন্দর একটা কথা বলেছেন, আমার খুবই পছন্দ হয়েছে যে কোরআনের তাফসির মাহফিলে আমরা চেষ্টা করব।
খুবই পছন্দ হয়েছে তাফসীর মাহফিলে আহ্বান তাফসীর কারকদের কোরআনের তাফসীর এই ময়দানগুলোতে, এই স্টেজগুলোতে আমরা কোরআনের তাফসীর করার চেষ্টা করব।
উনি আহ্বান করেছেন সমস্ত তাফসির কারকদের যে কোরআনের তাফসির এই ময়দানগুলোতে, এই স্টেজগুলোতে আমরা কোরআনের তাফসিরই করার চেষ্টা করব। এই আহ্বান কে জানিয়েছেন?
এই আহ্বান কে জানিয়েছে?
আমির জামাত।
আমির জামাত।
উনি বলেছেন আমরা কোরআনের তাফসিরের মাহফিলকে ওই রং তামাশা গানের মঞ্চ না বানাই, আমরা কাউকে গালিও না দেই, কোরআন থেকে সরাসরি তাফসির হবে, কারণ এটা পবিত্র মঞ্চ।
রং মঞ্চ না বানায়, গালিও না দেই, কোরআন থেকে তাফসীর হবে।
এই পবিত্র মঞ্চকে সম্মান করার দায়িত্ব আমাদের, এর সম্মান হেফাজত করার দায়িত্ব আমাদের।
তোর মঞ্চকে সম্মান করার দায়িত্ব আমাদের, করার দায়িত্ব।